সারা দেশ জুড়ে এখন সাজো সাজো রব। উদ্বোধন হতে চলেছে রাম মন্দিরের। ভক্তরা তাদের উৎসাহ ধরে রাখতে পারছে না। যদিও দেশের কিছু মানুষ আবার রাম মন্দির নিয়ে মোটেও খুশি নন। কোথাও প্রোটেস্ট হচ্ছে তো কোথাও আবার রাম মন্দিরের বিরোধিতা করে সবার আয়োজন করা হচ্ছে। এই রকমই এক সভায় ঘটে গেল বড় দুর্ঘটনা। এই দিন রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার নিন্দা করে বক্তব্য রাখছিলেন বক্তা, আর তখনই ঘটে যায় বিপর্যয়। রাম মন্দিরের নিন্দা করতেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল স্টেজ। ঘটনাটি ঘটেছে বিহারের দিহরি গ্রামে। গয়ার এই গ্রামে স্বাধীনতা সংগ্রামী কায়ুম আনসারির স্মরণে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়, সেখানেই ঘটে যায় এই বিপর্যয়। এই দিন মঞ্চে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ আলী আনোয়ার আনসারি। তার উপস্থিতিতেই এই বক্তা নিজের বক্তব্য রাখছিলেন। তখনই তিনি রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার নিন্দায় মুখর হয়ে উঠেছিলেন, আর তখনই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে মঞ্চ। ঘটনাস্থলে উপস্থিত মানুষজন এই ঘটনার ভিডিও করে ভাইরাল করে দেয় সোশ্যাল মিডিয়ায়। সূত্রের খবর, মঞ্চে উপস্থিত সকলেই বেশ আহত হয়েছেন এই ঘটনায়। চোট পেয়েছেন স্বয়ং আলী আনোয়ারও। ঘটনাটি এত দ্রুত ঘটে যে কেউই নিজেকে বাঁচানোর সুযোগ পাননি। উপস্থিত সাত আটজনের সকলেই মঞ্চসহ হুড়মুড়িয়ে মাটিতে পড়ে যায়। ভিডিওটি ভাইরাল হতেই হাসির রোল উঠেছে সোশ্যাল মিডিয়ায়। জানিয়ে রাখি, আগামী বাইশে জানুয়ারি সোমবার রাম মন্দিরে রামলালার বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠার দিন। আপাতত সেই দিকেই তাকিয়ে রয়েছে গোটা দেশ। সূত্রের খবর, দেশের মোট সত্তরটি শহরে পিভিআর আইনক্সের মোট একশো ষাটটি প্রেক্ষাগৃহে দেখা যাবে রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান। অনুষ্ঠানে দেখানো হবে ডি মানে অনুষ্ঠান দেখানো হবে ডিডি ন্যাশনালের পর্দাতেও। প্রোগ্রামটি স্ট্রিমিং হবে সোশ্যাল মিডিয়াতেও।